হয়ে গেছে। যে বলছে আচ্ছা এই বাড়িওয়ালা কি আছে? বলছে হ্যাঁ হুজুর আছে। বলছে ডাকো। বাড়ি ডেকেছে, বাড়িওয়ালা একটা লন্ঠন হারকিন নিয়ে আস্তে আস্তে এসছে। হুজুর কেবলাকে দেখিয়েছে, হুজুর কি গো তোমার জলসা? হুজুর আপনি আসেন, জলসা করবেন তুমি? হুজুর আপনি আসেন না। বলছে বলে ঘরে নিয়ে গিয়ে দেখছে একটা সুন্দর করে ঘরের মধ্যে গরিবের বাড়ি, একটা ভালো বিছানা, সব বেড কভার বিছিয়ে দিয়েছে। জলসা বলতে লোকটা কাঁদছে, চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ছে। কি ব্যাপার কাঁদছো কেন? বলছে হুজুর আপনার দরবারে আমি যেদিন গিয়েছিলাম ফুল পশমি যাওয়ার পরে আপনার কষ্ট দেখে আমার এত কষ্ট হয়েছিল যে আপনি একদম সময় পান না, একটু আরাম করবেন, এই জন্য আজকে আপনার থেকে আমি ডেটটা নিয়েছি, তারিখটা নিয়েছি, আজকে আপনি এখানে আমার ঘরে এসে আপনি আরাম করে ঘুমান, আমি নজরানা যা দিবার দিয়ে দেবো। বলা যাবে না সুবহানাল্লাহ? সকলে বলে। আমার নানাজান তখন বললো, বাবা এই জুলফিকার দুনিয়াতে এসেছে ঘুমাবার জন্য নয়, আল্লাহ যদি আমাকে ঘুমায় আমি কবরে যে আরাম করবো। যখন এসে পড়েছি তোমার মহাব্বত ঠিক আছে, ঘোষণা করে দাও, কাল সকাল ফজর নামাজ পড়ে আমি কিছু আলোচনা করে তারপর বিদায় নেব। এটা ভালোবাসা, ভালো লাগা আর ভালোবাসা কিন্তু দুটো কিন্তু এক। এখন আপনারা পয়সা দিচ্ছেন, হুজুর পেয়ে যাচ্ছেন, এই জন্য কদর নাই। আমরা সস্তায় হাদিস পেয়ে যাচ্ছি। এই যে সন্ধ্যার পর থেকে একের পর এক এক ওলামা হাজরাত আপনাদের খেদমত আলোচনা করছেন, কত হাদিস শুনলেন তাই না? আর নবী পাকের যুগে আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, কোন একদিন তাবিন শুনলেন যে অমুক সাহাবার কাছে একটা হাদিস আছে, শুনছেন? তাবি বলা হয় কাদের? নবী পাককে যিনারা দেখেছেন তিনাদের সাহাবা বলা হয়, তবে ইমানদার। আবু জেহেল দেখেছে, আবু জেহেল কিন্তু সাহাবা নয়। তাবিন বলা হয় যারা নবী পাককে দেখেন, সাহাবাদের দেখেছে। কোন একটা তাবিন শুনলেন যে অমুক সাহাবার কাছে রাসূলুল্লাহ একটা হাদিস আছে, রাতের পর রাত দিনের পর দিন হেঁটে তার কাছে যেত যে রাসূলুল্লাহ একটা হাদিস শোনার জন্য, ডাকতো না, যে অপেক্ষা করতো কখন বেরোবে কখন বেরোবে। যখন বেরোতো, হুজুর আপনার কাছে একটা হাদিস আছে, একটু শোনাবেন নবী পাকের একটা হাদিস। হাদিসটা শোনার সঙ্গে সঙ্গে চলে আসতো, কারণ যার থেকে হাদিস শুনেছি তার সঙ্গে যদি বিয়াদবি হয়ে যায়, কি সম্মান কি ইজ্জত রাসূলুল্লাহ হাদিসের প্রতি দেখেন। আর আজকাল আমরা সস্তায় হাদিস হাদিস পেয়ে যাচ্ছি, সস্তায় কোরআন শুনতে পাচ্ছি, এই জন্য আমরা হাদিস কোরআনের ইজ্জতটা কমিয়ে দিচ্ছি। তবে আপনি আমি কমাচ্ছি, হাদিস কোরআনের ইজ্জত স্বয়ং আমরা আল্লাহ নিজে দিয়ে দিয়েছি। জোরে বলা যাবে না? আপনারা জোরে বলে। আমি অনুরোধ করবো যারা এখনো চায়ের দোকানে বা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, এই পবিত্র মাহফিলে চলে আসে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.